আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা নামখানা থেকে হলদিয়া যাচ্ছি। হলদিয়া ট্যাগ ঘুরে যে খাড়াটা ওজনটা করছি, আমরা ডাইরেক্ট পয়েন্টে লাগাবো। আর আপনারা সবাই ইন্ডিয়ান জাহাজ দেখতে চান, যারা যারা বাংলাদেশের বাইরে ইন্ডিয়ান জাহাজ দেখতে চান, এলো আপনার তেলের ট্যাঙ্কার, আপনার হলদিয়া পোর্টে যাচ্ছে, তেল লোড করে আরেক ডিপোতে যাবে। তা মালবাহী জাহাজও এরকম, তেলের জাহাজও একই ক্যাটাগরি। তা আমরা এখন হলদিয়া পোর্টে যাবো, হলদিয়া পোর্টে যাবো। তা দেখেন এই যে হলো হলদিয়া পোর্ট, ইন্ডিয়া হলদিয়া পোর্ট, দেখছেন? আর আপনার আমাকে বাম সাইডে হলো চড়া, বাম সাইডে চড়া, আমরা এই চড়া সাইড দিয়েই যাই, বাম সাইড দিয়ে যাই, মূলত পানির টান বেশি। আমরা ওই পয়েন্টে যাবো। আমরা যে পয়েন্টে লাগালাম, পাইপ টাইপ লাগাচ্ছে দেখেন, আমাকেও মাল দেবে। কিন্তু দুঃখজনক কি যে আমরা পানি কম দেখে, আমাকেও পানি কম দেখে আমরা ফুল লোড করতে পারবো না, আমরা হাফ লোড করে বেরিয়ে যাবো। পানি যখন বাড়বে তখন আমরা আবার ডাকবে, তখন আমরা <clears throat> full load করবো, ফুল লোড করে আমরা বাংলাদেশে রওনা দেবো আর কি। আর একটা দৃশ্য কি যে আপনার আমার পিচের পয়েন্টের তিনটা জাহাজ ছিল, দুটা জাহাজ বেরিয়ে গেছে, একটা জাহাজ বেরিয়ে যে মানে দুই জাহাজ বাইরে যে আর যেতে পারে না, ঠেকে গেছে। পরে ওই খালি জাহাজটা, মেট্রো সিম যে জাহাজটা, ওটা আইনে টাইনে আইনে আবার মিশাই দিছে, তাও ফুল লোড করবে। তা দুঃখজনক যে আপনার এই জায়গা পানি কম, জাহাজগুলো বাইরে অনেক সমস্যা হয়, মানে অনেক রিস্ক হয়ে যায়। দেখেন পল্টনের অবস্থা। তা হলদিয়া প্রতিটা পয়েন্টের অবস্থা খুবই খারাপ। লাস্ট ভাটায় আপনার মাল লোড করলে অনেক রিস্কে থাকে, জাহাজগুলো আলাদা থাকে, অনেক ক্ষেত্রে আলাদা ছিঁড়ে যায়। তা ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন। আল্লাহ।